ওল্ড পিক ব্যাক গাইজ আদৌ কি ওল্ড পিক ব্যাগ করা সম্ভব এবং এই ওল্ড পিকটা কবে আসতে চলেছে এবং কি কারণে ম্যাপ থেকে আমাদের এই তুলে নেওয়া হয়েছে সকল কিছু জানতে আজকের ভিডিওটা তো সময়টা যখন থেকে তখন আমি গেম খেলা শুরু করি ঠিক তখনই সারা বিশ্বে চলছিল মহামারী করোনা ভাইরাসের আতঙ্ক আর তখন আমি গেম এমন বেশি খেলতাম যে গেমই আমার কিছু এমনই মনে হতো হ্যাঁ আমি ওল্ড প্লেয়ার না এটা আমি মানি কারণ আমি হয়তো দু হাজার সতেরো সাল আঠারো সাল থেকে গেম খেলি না কিন্তু আমি দু হাজার বিশ সাল থেকে কিন্তু গেম খেলি এবং আমি কিন্তু তারপরও আমরা গর্বের সাথে বলতে পারি যে আমি পিকে খেলছি এবং পিক দেখছি বর্তমানে যারা নিউ প্লেয়ার তারা কখনো বুঝবেই না এই ওল্ড পিকের মর্যাদা প্রত্যেকটা প্লেয়ারের কাছে কতটুকু ছিল আর এই ওল্ড পিকটা ছিল আমাদের সবারই ইমোশন তা না হলে ওল্ড পিক ব্যাক নেওয়ার দুই তিন বছর পরে এসে আমরা বলতাম না ওল্ড পিক ব্যাক চাই আচ্ছা গেরিনাদের প্রতিটা আপডেটে কোন না কোনো ওল্ড জিনিস তুলে নিয়ে যায় এবং নতুন কোনো কিছু বসিয়ে দেয় আমরা কি কখনো প্রতিবাদ করছি কখনো প্রতিবাদই করে নেই প্রতিবাদ দূর কথা কখনো গেরিনাকে এটা নিয়ে জানানোই হলো না ওল্ড প্লেয়ারদের কতটুকু ইমোশন এই ওল্ড পিকটা এই আমরা সময় বলতাম বিটুকের ভাঙাগাঁ এই ওল্পিকে নাম মানে ছিল অ্যাডভেঞ্চার থ্রি আর টেনশন যখন একসাথে অনেকগুলা স্কোয়াড একসাথে নামতো গুলির শব্দে পুরো পিক থর থর করে কাঁপতো আচ্ছা এখনো কি চাইলে আমরা সবাই ওল্ড পিকটা ব্যাক আনতে পারি না অবশ্যই আনতে পারি এই পিকের ভাঙাঘর সাথে দোতলা বিল্ডিং ডাবল ডোর এবং স্কুল সবাই মিস করে এমন কেউ নেই যে কেউ মিস করে না হয়তো নিউ প্লেয়াররা এই পিকের মর্ম কখনোই বুঝবে না কারণ তারা এই পিকটা কখনো দেখেনি শুধু এই পিকটা না অনেক কিছু তুলে দেওয়া হয়েছে এই গেম থেকে কিন্তু আমরা কখনো কোনো কিছু নিয়ে মাতামাতি করি না কারণ আমাদের সবচেয়ে ইমোশনে ছিল যে ওল্ড পিক এর থেকে বড় ইমোশন আর কিছু হতেই পারে অনেক অনেক ওল্ড প্লেয়ার আছে যারা এই ওল্ড পিক তুলে নেওয়ার পরে গেম খেলাই ছেড়ে দিয়েছে একটুখানি চিন্তা করো কতটুকু ইমোশন ছিল এই গেমটা যে এই গেমটার মধ্যে ওল্ড পিক নাই বলে গেম খেলায় ছেড়ে দিয়েছে কিছুদিন ধরে তোমরা আমাকে অনেক অনেক কমেন্ট করতেছ যে ওল্ড পিক নিয়ে একটা ভিডিও বানানোর জন্য এবং আমি কি আদৌ ওল্ড পিক ব্যাক আনার সাপোর্টে আসে কিনা এটা জানার জন্য সত্যি বলতে ওল্ড পিক আনার জন্য আমি আগে থেকে একমত এবং আমার বাইবাদারের ব্রাদারের কথা তো আমি অবশ্যই মানব গাইস কম দামেও একশো পার্সেন্ট ট্রাস্টারের সাথে টপ দিয়ে আসছে ফ্রি ফায়ার বাজার ডট কম এই ওয়েবসাইটটি এই ওয়েবসাইটে পেয়ে যান বাংলাদেশ সবচেয়ে কম দামে ফ্রি ফায়ার ডায়মন্ড ইউনিপিন উইকলি মান্থলি ও ইন্দোনেশিয়ার সার্ভার টপ টপা ওয়েবসাইটটি এআই দ্বারা পরিচালিত তাই মাত্র পনেরো সেকেন্ডে যে কোনো সার্ভিস দিতে সক্ষম ওয়েবসাইটে গিয়ে লগিনে গুগলে ক্লিক করে যে কোনো একটা জিমেল দিয়ে লগ ক্লিক করলেই লগ ইন হয়ে যাবে এবং ইচ্ছা মতো টপ আপ করতে পারবে আর যে কোনো সমস্যার জন্য রয়েছে চব্বিশ ঘন্টা সাপোর্টের ব্যবস্থা তাই আর দাঁড়ি না করে যারা টপ আপ করতে চাও এখনই চলে যাওয়া লিঙ্ক পিন কমেন্টে দেওয়া রয়েছে ওকে গাইজ এখন কথা বলে আমাদের এই ওল পিকটা কেন তুলে নেওয়া হয়েছে এই পিকে থাকতে সবচেয়ে কম লুট এবং এনিমি নাম তো বেশি বলতে গেলে এক সময় ম্যাপের অর্ধেক এনিমি এখানে নাম আর পিকে নামলে এত ভয় লাগতো যা বলারি বাহিনী কিন্তু একটা সময় চলে আসে যখন আমরা ওরকম আহমরি পিকে নামতাম না সবাই আর গেরিনা সব সবসময় ওইগুলোই উঠিয়ে নিয়ে নেয় যেগুলোতে এনিমি খুব কম নাম আর আমরা যখন এই পিককে অবহেলা করতেছি নামতেছি না ঠিক তখনই গেড়ে নেয় এই পিকটাকে উঠিয়ে নেয় এবং নিউ পিক অ্যাড করে আর বলতে গেলে এই নিউ পিকে বর্তমানে এত এত প্লেয়ার নামে যা বলার বাহির তখন আমরা ওই অলপিকে যদি এরকম নামতাম হয়তো ওই অলপিকটা উঠিয়ে নেওয়া হতো না তারপর এই অলপিক নিয়ে এত বছর পর এত সমালোচনা হয়েছে যা বজার বাহিরে আর দীর্ঘ এই দুই তিন বছর পর অলপিক নিয়ে এত কথা উঠানোর কারণে গেরিনার পার্টনার প্রোগ্রাম থেকে একটা সুখবর এসেছে আদৌ নেক্সট আপডেটে গেরিনা এই অলপিকটা ব্যাক দিবে কি দেবে না সেটা এখনো পুরাপুরি জানানো হয়নি এখন তোমাদের মনে হতে পারে তাহলে পার্টনার প্রোগ্রাম থেকে কি সুখবর এসেছে তো কি সুখবর এসেছে সেটা তোমরা নিজের কানেই শোনো একটা জিনিস আমি আপনাদেরকে জানাই আপনারা যারা আপনারা কন্টিনিউয়াসলি ফিডব্যাক দিতেই আছেন তো আমরা আপনাদের ফিডব্যাক নিয়েছি আমরা আমাদের ডেভেলপার টিমকে জানাবো এখন এটা ইমপ্লিমেন্ট করা বা না করা এই জিনিসগুলো সময়ের ব্যাপার তো আপনারা আপনাদের কাজ করেছেন আমাদেরকে ফিডব্যাক দেওয়ার সো এখন আমাদের টিম এটা নিয়ে ডিসিশন নেবে যেহেতু এটা অনেক বড় ব্যাপার এটা হচ্ছে যে অনেকগুলো রিজিয়ন অনেকগুলা টিম অনেক কিছুর কম্বিনেশনের ব্যবহার মানে ব্যবধানে হবে সো ইউ হ্যাভ ডান ইউর পার্ট আপনাদের দিক থেকে আপাতত আর কিছু করার নাই এখন আমাদের ইন্টারনাল টিম এটা নিয়ে দেখবে কি করা যায় থ্যাংক ইউ সবাইকে তো এই কথাটা তোমরা অবশ্যই সবাই বুঝতে পারছো তারা কিন্তু এখনো শিওর না যে আদৌ অলিম্পিক ব্যাগ আসবে কিনা বা তারা দিতে পারবে কি না নেক্সট আপডেট বাট যতদিন আসবে না ততদিন আমরা আর তোমরা সবাই সবাই সবার তোমরা অবশ্যই তাদের অফিসিয়াল চ্যানেল পেজ সকল সাইডে শুধু কমেন্ট করবা হ্যাশট্যাগ ওলপিক আর এই লড়াই শুধু আমাদের না তোমাদের সবার যারা ওলপের আছে সবার এই আর এই লড়াই লড়তে তোলে সবাই একসাথে লড়তে হবে বড় বড় ইউটিউবার হতে আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটর এমন তোমরাও পাশে থাকতে হবে আর এই দাবি শুধু আমার না তোমাদের সবার এই ওলপিকটাকে শুধু আমরাই মিস করি এমনটাও না সবাই মিস করে যারা ওল্ড প্লেয়ার আছে ওল্ড ইউটিউবার আছে সবাই মিস করে এই ওলপিকটা আর এই ওলপিক নিয়ে আমাদের মিস্টার ত্রিফুলার বায়ও কথা বলছিল যেটা তোমরা জায়গাটার নাম হচ্ছে পিক ফ্রি ফায়ারের সব ফেমাস সব থেকে ডেঞ্জারাস এবং সব থেকে বেশি ইমোশনের একটা জায়গা ফ্রি ফায়ার থেকে রিসেন্ট আপডেটে এই পিকটাকে পুরোপুরি চেঞ্জ করে ফেলা হয়েছে আমাদের ফ্রি ফায়ারের পুরনো এবং নতুন যত প্লেয়ারই রয়েছে সকলেরই ভোরে ভোরে অনেক অনেক স্মৃতি রয়েছে এই পিকের ভিতরে আমারও কিছু স্মৃতি রয়েছে আর আজ আমরা এই পিক নিয়ে কিছু কথা শেয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে পিক সব থেকে কম বাড়ি ঘরের সব থেকে কম লুটের একটা জায়গা কিন্তু এই এখানে এনিমি নামতো ভরে ভরে যার কারণে অনেকেই বলতো ভাই পিকে নামতে কলিজা লাগে রে বছরের পর বছর গিয়েছে এই গেমটাতে কিন্তু এই পিকে অনেক অনেক এনিমি একসাথে নামার যে ট্রেনটা এইটা কখনো কমে যায়নি কিন্তু মেবি এখন কমে যাচ্ছে কারণ পিক এখন আর নেই তো তোমরা অবশ্যই বুঝতে পারছো কতটুকু ইমোশন ছিল সবার এবং আমার তোমাদের সবার তো আমাদের এখন বর্তমানে একটাই কাজ দফা এক দাবি এক ওল্ড পিক চাইবে তো ওল্ড পিক নিয়ে আমরা কিছু বলার নাই কিছু করার নাই যতটুকু করার বা যতটুকু ট্রাই করার অবশ্যই আমি করবো যতটুকু করার অবশ্যই আমি লড়বো সাথে তোমরা এখানে থেমে না থেকেই তোমরা তাদের অফিসিয়াল সাইট অফিশিয়াল পেজ সবখানে দুরা কমেন্ট করতে থাকো এবং এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দাও যেন না পর্যন্ত এই ভিডিওটা চলে যায় তো আজকের জন্য এই পর্যন্তই দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবা সুস্থ থাকবা